গ্রামে সবাই মিলে পিকনিক করতে গিয়ে কি হলো আমাদের সাথে, চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Bithi Hossain, welcome to my another vlog. তো গাইস, তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো তোমরা তোমরা বলতে আমরা গ্রামে যেহেতু আসছি, তো সবাই মিলে একটা পিকনিক ভিডিও করব, মানে পিকনিক সবাই মিলে পিকনিক করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো পিকনিক করব, তার জন্য বাজার করতে হবে। তো সবাই থেকে টাকা পয়সা উঠে এখন যাচ্ছি বাজারে, বাজার করব। তো দেখা যাক কি কিনি না কিনি, সম্পূর্ণ এই ব্লগে থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ব্লগ দেখো আর আমাদের সাথে থাকো। তো চলো let's go.
माशाअल्लाह तेरा स्वैग सुभान अल्लाह, तुझे देख के मेरा दिल ये बोले।
বাজার থেকে আমরা এগুলা সব কিনে নিয়ে আসি। দেখো এখানে সবাই মিলে কাজ করতেছে, যেহেতু পিকনিক, আর সবাই কাজ করলে অনেক ভালো লাগে। যেহেতু পিকনিকে সবাই মিলে কাজ করলে যে কতটা আনন্দ হয়, যারা পিকনিক করে একমাত্র তারাই জানে। তো এখানে সব কাটাকুটি মানে শেষ করে তারপর কিছু কিছু বাটার ছিল, তা সবাই মিলেই ভাগযোগ করে মানে বেটে গুছায় রাখছে। তো এখানে লার্কি সবার বাসা থেকে নিয়ে আসছে, যেহেতু পিকনিক, পিকনিকে সবাই ভাগ করে দেয়। এটা হলো সব থেকে মানে ভালো লাগে যে সবাই মিলে এক এটুকু করে সবাই দিয়ে একটা জিনিস বড় করে তৈরি করে। এখানে পোলাও আর মাংসটা রান্না করা হবে যেহেতু আজকে। তো দেখো বৃষ্টি এখানে মানে হাসতেছে, কি দেখে যেন হাসে আমি বলি না, মানে বলতে পারতেছি না ও কি দেখে যেন হাসতেছে। আর গ্রামে তো আমি আসল ভয়েসটা দিতে পারতেছি না। তারপর বৃষ্টিকে বলতেছে, বৃষ্টি তুমি যে তিন বছর পর গ্রামে আসছো, তোমার অনুভূতিটা কেমন? আর গ্রামে এসে যে কতটা ভালো লাগে একমাত্র যারা গ্রামে যায় তারাই বুঝে যে গ্রামের যাওয়ার মজাটাই যে আলাদা। তো এখান থেকে মানে কাকি মানে হলুদ দিতেছে, যেহেতু সবাই টুকটাক করে সবার বাসা থেকে অনেক কিছু আনা হয়েছে। আর আমাদের রান্না শুরু করতে করতে রাত হয়ে গেছে। দেখো মাত্র জালটা ধরাইছে। আর রাত্রের পিকনিকটা তো এত ভালো লাগে যে ধরো অন্ধকার ভিতর আলো জ্বলে আর সবাই এসে জিজ্ঞেস করে কি করতেছো, কারা কারা পিকনিক করতেছো, এরকম একটা ফিলিংস খুবই ভালো। আর গ্রামের মজা তো।
আর এখানে সব রান্না করা হয়ে গেছে। দেখো এখানে ছিল পোলাও, দেখতে দেখতে যে কত লোভনীয় লাগতেছে, আল্লাহ জানে খেতে কতটা মজা হবে। আর আমি খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। আর দেখে করে মাংসটাও মানে অনেক সুন্দর হয়েছে, আর সবাই মিলেই রান্না করা হয়েছে। পরে এখান থেকে আম্মু সবকিছু মানে সবকিছু বলতে সবকিছু এখানে এসে রাখতেছে, যেহেতু এখন সবারটা ভাগাভাগি করা হবে। আর আলু দেওয়ার কারণে অনেক ভালো লাগতেছে, অন্ধকারের ভিতর আলো। আর রাত তখন প্রায় দশটার মতন বাজে, আরো সুন্দর লাগতেছে যে এত রাতের বেলা পিকনিক। এটা গ্রামের মজা গ্রামেই পাওয়া যায়। আর শহরে রাত যদি দুইটা বাজে আমরা পিকনিক করি, এটা মনে হয় না যে রাত দুইটা। তো গ্রামে রাত সাতটা বাজে মানে অনেক রাত হয়ে যায়, যেহেতু এটা গ্রাম, সবাই অনেক তাড়াতাড়ি করে ঘুমায় যায়।
তো এখানে সবাই সবকিছু রান্না করা হয়ে গেছে, এটা আবার রেখেছে। দেখো কত সুন্দর লাগতেছে, আল্লাহ জেনে খেতেছে কত মজা লাগবে। তো এখানে সব সবাই যার যার বাটিগুলা নিয়ে আসছে, যে এখন তো ভাগাভাগি প্রায় অর্ধেক হয়ে গেছে। আমি আর একে ভিডিও শুট মানে ভিডিও করতে পারি না, যেহেতু আমি একটু কাজ করতেছিলাম। তো এখানে আম্মু সবকিছু কর মানে ভাগ করতেছে। প্রথমে আমার দাদিকে দিছিল, কিন্তু দাদি মানে ভালো করে করতে পারতেছিল, যেহেতু এটা পিকনিক, যদি বাইচান্স কারোটা কম বেশি হয়ে যায় তাহলে এখানে কেমন না, এর জন্য আম্মু সুন্দর করে করতেছে। আর সবাই যেহেতু ছিল, সবার যে যেরকম বলতেছে সবার মানে অনুমতি নিয়ে এক একটা করতেছে। পরে এখানে প্রায় ভাগাভাগি অর্ধেক পর্যায়ে শেষ হয়ে গেছে। আর আজকের পিকনিকটা পুরা আয়োজন মানে উদ্যোগটা নিচ্ছে আমার আম্মু, যেহেতু আমরা গ্রামের অনেকদিন পরে গেছি এরকম উদ্যোগটা নিচ্ছে আম্মু। পরে সবাইকে বলছে, তারপর সবাই রাজি হয়েছে আর আমরা এরকম পিকনিক করতেছি। এরকম পিকনিক আসলে সচরাচর ঢাকায় করা বেশি হয় না, যেহেতু ঢাকায় যার যার ফ্ল্যাটে শেষে থাকে, কিন্তু গ্রামে সবাইকে বললে বা টাকা উঠায়া করলে একটা মজাই। আর গ্রামে কারা কারা তোমরা এরকম পিকনিক করো অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট বক্সে বলে যাবা। আর তোমরা যারা যারা ভিডিওতে এখন লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করে ফেলো প্লিজ গাইজ, অনেক কষ্ট করে ভিডিও করি। আর তোমাদেরকে thank you যে আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। Thank যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছে তাদেরকে thank you, thank you যে আমার খুবই অল্প সময়ে এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। এটা নিয়ে খুব শীঘ্রই না হলে কিছুদিন পরে একটা ব্লগ আসবে, কারণ এখন আমরা একটু ব্যস্ত আছি, যেহেতু আমাদের পরীক্ষা চলতেছে, এর জন্য মেনলি একটু তাড়াহুড়ার ভিতরে আছে। কিন্তু খুব তাড়াতাড়ি একশো এক হাজার সাবস্ক্রাইব নিয়ে একটা ব্লগ আসবে। কারা কারা এই ব্লগের জন্য অপেক্ষা করতেছে একটু কমেন্টে বলেছিও। আর এখানে দেখো তো কাঠটা সমান হয়েছে আর কাঠটা কম বেশি হয়েছে, তোমরা দেখি ধরতে পারো কিনা। কিন্তু এরকম কোনো ভাগ করাই হয় না যে কারোটা কম বেশি, একদম সমান ভাগে ভাগ করা হয়, যেহেতু সবাই টাকা দিয়ে মানে পিকনিক করে, কারোটা কম বেশি দিয়ে এটা মন খারাপ লাগে। আর এখানে অনেক মানুষ ছিল, যারা যারা পিকনিক করতে তারা ফুল ফ্যামিলি করেছিল। এখানে পোলোটাও ভাগাভাগি করা হয়ে গেছে, মানে ভাগ করা হয়ে গেছে। তো এখন যার যারটা শেষে নিয়ে গেছে। দেখো আসলে কত মানুষ হয়ে গেছে এখানে, দেখতে অনেক ভালো লাগে। তো এখানে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। তো এখানে আম্মু সবাইকে বেড়ে দিচ্ছে, আর আমি এখন ক্যামেরা ধরে রাখছি। দেখো যে বৃষ্টি। তো কেমন হয়েছে আজকে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। আর গ্রামের কে কে পিকনিক করো এটা কিন্তু আমার এই ভিডিওতে বলে যাও। তো এখানে এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকে ছিল এই পর্যন্ত।